হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো পাউরুটি পাকোড়া। এখানে পাঁচ পিস পাউরুটি নিয়েছি, এগুলিকে আমি কেটে নিব। সব পাউরুটি এরকম করে কেটে নিচ্ছি। সব পাউরুটি আমি কেটে নিয়েছি। এবার এগুলির জন্য দুইটা ডিম নিয়েছি। একটা বুলের মধ্যে ডিমগুলো ভেঙে নিচ্ছি। পেঁয়াজ নিয়েছি পরিমাণ মতো, কাঁচামরিচ তিনটা দিয়ে দিয়েছি। জালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাত দিয়ে ভালো করে মেখে পেঁয়াজগুলি নরম করে দিব। এবার এখানে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি, মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিলে বার্নিংয়ের কাজ করে। বেসনটা আমি আগে থেকে চেলে নিয়েছি। মিক্স করা হয়ে গেছে, এরকমই হবে ব্যাটারটা। এবার চামচ দিয়ে পিসের মধ্যে পাউরুটি লাগিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে সব পাউরুটি আমি লাগিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেল গরম হয়ে আসলে পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। সকাল বিকেলের নাস্তা হিসেবেও আপনারা পরিবেশন করতে পারবেন। এবার উল্টিয়ে দিব। পাউরুটিগুলা উল্টিয়ে দেওয়া হয়ে গেলে ভাজা হয়ে গেছে দেখুন। এবার উঠিয়ে নিচ্ছি। বাকি পাউরুটিও ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আপনারা একবার হলেও এভাবে বাসায় বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত ইয়ামি হয়েছে। ছোটো বাচ্চাদের টিফিনে আপনারা খুব সহজে এভাবে বানিয়ে দিতে পারবেন। আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।